আজ রাখি বন্ধন উৎসবের প্রভাতে পশ্চিম মেদিনীপুর জেলা পুলিশের পক্ষ থেকে নেওয়া হলো এক মানবিক উদ্যোগ। দাসপুর পুলিশ গার্ড ও দাসপুর থানার যৌথ সহযোগিতায় ঘাটাল পাঁশকুড়া রাজ্য সড়কের দাসপুর বাসস্ট্যান্ডে অনুষ্ঠিত হলো এক অনন্য সম্প্রীতির আয়োজন। সকাল থেকে পুলিশ কর্মীরা হাতে রাখি ও মিষ্টি নিয়ে দাঁড়িয়েছিলেন বাসস্ট্যান্ড চত্বরে। পথ চলতি মানুষ, যাত্রী, দোকানদার থেকে শুরু করে দূরপাল্লার যানবাহনের চালক, সবার হাতেই সস্নেহে রাখি পরিয়ে দেন তারা। বিনিময়ে সবাইকে উপহার দেন মিষ্টি আর হাসি মুখে শুভেচ্ছা। এই উদ্যোগে শুধু উৎসবের রঙই নয়, ছড়িয়ে পড়ে মিলন ও সহমর্মিতার উষ্ণ বার্তা। রাখির সুতোয় বাঁধা সেই সম্প্রীতির বন্ধন যেন মনে করিয়ে দিল, ধর্ম, জাতি, পেশা কিংবা অবস্থান নির্বিশেষে সবাই আমরা এক মানব পরিবার। এদিন সাধারণ মানুষ এই উদ্যোগকে সাদরে গ্রহণ করেন। অনেকে বলেন, পুলিশের এই ভূমিকা শুধু আইন শৃঙ্খলা রক্ষার সীমা ছাড়িয়ে মানুষের হৃদয়ে পৌঁছানোর এক সুন্দর উদাহরণ। শিশুরা যেমন আনন্দের সঙ্গে রাখি বাঁধল, তেমনি প্রবীণরা পুলিশের এই সামাজিক ভূমিকার প্রশংসা করলেন। পশ্চিম মেদিনীপুর জেলা পুলিশের পক্ষ থেকে জানানো হয়, এমন উদ্যোগ সমাজের পারস্পরিক বিশ্বাস ও বন্ধুত্ব বাড়াতে সাহায্য করে। আর রাখি বন্ধনের মতো উৎসবের দিনে এই বার্তা আরও গভীরভাবে মানুষের হৃদয়ে পৌঁছায়। উৎসব মুখর পরিবেশে সেদিন দাসপুর বাসস্ট্যান্ড জুড়ে শোনা যাচ্ছিল হাসি, শুভেচ্ছা আর ভ্রাতৃত্বের উষ্ণ আহ্বান। একে অপরের হাতে রাখি বাঁধা আর মিষ্টিমুখ করার মধ্য দিয়ে শেষ হয় মানবতার এই মেলবন্ধনের সুন্দর আয়োজন। পশ্চিম মেদিনীপুরের দাসপুর থেকে স্বরূপ দলুইয়ের রিপোর্ট, Kolkata Songbad।